আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি গর্জিয়াস কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। একটা ডিজাইনের মধ্যে আপনার 6টা কালার হবে, দেখতে পাচ্ছেন। স্টোন ওয়ার্কের মধ্যে কালেকশনগুলো হবে, সুন্দর সুন্দর 6টা কালার আছে। এই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। পেঁয়াজ কালার আছে, বিস্কিট কালার আছে, লাইট পিঙ্কের মধ্যে হবে, আবার আপনার অফ হোয়াইট টাইপের আছে বা ক্রিম কালারের মধ্যে হবে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদের কালারগুলো দেখাবো। তাওয়াক্কালের আবলা সিলেক্টেড হিট কোডের মধ্যে কালেকশনগুলো হবে। শপের নাম হচ্ছে আমাদের Zaafira Clothing. শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, নাম্বার আছে, এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করুন। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কালার হবে। এগুলো লাক্সারি কালেকশন, স্টোন ওয়ার্ক করা, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা হবে। শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা দেখাবো। এটা ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 5382। তাওয়াক্কালের ABLAH luxury collection, premium Pakistani original এই কালেকশনটা হবে। লং পার্টি ওয়্যার কালেকশন, লম্বা আপনার 45 পর্যন্ত, বডি ফ্রি সাইজ আছে, 45 প্লাস লম্বা হবে। দেখতে পাচ্ছেন বডি সাইজটা হবে এটা। কালারটা হচ্ছে একটু পেস্তা টাইপের কালার হবে, পেস্তা টাইপের কালার হবে। যেহেতু ইনার এগুলোর সাথে থাকে না, সেই জন্য আপনার কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। ইনার দিলে কালারটা সুন্দর আসবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এগুলো পার্ল যেটা আছে, এই পার্লগুলো পুরোটা লক পার্ল ওয়ার্ক করা। এখানে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা সেলাই করা আছে, দেখতে পাচ্ছেন, একেবারে খুলে যাওয়ার কোনো চান্স নাই। ছোট ছোট পার্ল দিয়ে কাজ করা হবে, পুঁতি পার্ল দিয়ে। এগুলো আপনার গ্লেজও যাবে না। আর এটা কাপড়টা হচ্ছে আপনার শিফন, শিফন কাপড়ের মধ্যে কাজ করা আছে। এখানে অ্যাপ্লিক টাইপের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, মানে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন প্লেন প্যানেল, এটা হচ্ছে অর্গানজা, পুরোটা হচ্ছে শিফন, এটা ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা নিচের প্যানেল হবে। এটা নেক পোর্শনটা দেখাচ্ছি, এটা নেক পোর্শনে দেখতে পাচ্ছেন এখানে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা হবে, গ্লসি ওয়ার্ক করা আছে। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের। এটা বডি ফ্রি সাইজ আছে, লাইট ডিপ ইনার দিবেন, বডি কালারটাও লাইট ডিপ আসবে। ব্যাক সাইডটা থাকবে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। এটার হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিপসের পার্ট হবে। এটা স্লিপসের মধ্যে ফুললি আপনার অ্যাপ্লিক টাইপের ডিজাইন করা আছে, লক পার্ল ওয়ার্ক করা হবে। এখানে প্যানেলটা আপনার খুবই সুন্দর হবে, অর্গানজা প্যানেল দেওয়া আছে। এটা প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ আপনার ভিসকস জ্যাকওয়ার্ড থাকছে, 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে। ওড়নার পুরোটা পার্ল ওয়ার্ক করা হবে, ছিটা পার্লের কাজ আছে। আর ওড়নার চারপাশে, হ্যাঁ, ওড়নার চারপাশে এভাবে করে আপনার কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছেন, পার্লের কাজ আছে, কাটওয়ার্ক ডিজাইন, সুতার কাজ হবে। এক এক করে শর্টকাটে কালারগুলো দেখিয়ে দিব। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখাবো, এটা হচ্ছে আর একটা কালার হবে, সেম ডিজাইনে কালার চেঞ্জ হবে, গর্জিয়াস টাইপের স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা হবে। এই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5380, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা একটু পিঙ্কিশ টাইপের কালার আছে, পাউডার পিঙ্ক টাইপের বলতে পারেন। এটা এই কালারটা হবে। এটা একই ডিজাইনে কালার চেঞ্জ, গর্জিয়াস টাইপের ডিজাইন, লম্বা 45 প্লাস হবে, বডি 50 প্লাস করতে পারবেন। আর আপনার হেলদি যারা আছেন ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন হবে, সেম ডিজাইনে কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, স্টোন ওয়ার্ক করা হবে, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে। এটা প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ প্লেন, সরি ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্ট হবে।
লং পার্টি ওয়্যার কালেকশন আপনারা ঈদের কালেকশন হিসেবে নিতে পারেন। এটা হাতার পার্টটা আলাদা আছে, ফুল স্লিভ করতে পারবেন। দুইটা স্লিভসের কাপড় এখানে একসাথে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হাতের মধ্যে আপনার পুরোটা একেবারে ফিনিশিং কাজ করা আছে। এগুলো পুরোটাই কিন্তু লক করা আছে। আমরা দেখাচ্ছি, পিছন থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারবেন। এগুলো পিন দিয়ে লক করা আছে, এগুলো সহজে খুলবে না, পুরোটাই লক করা আছে। এটা ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না থাকছে, বড় ওড়না। ওড়না পাশ কিন্তু অনেক বেশি হবে, আর ওড়নাগুলো বড় ওড়না পাচ্ছেন। এটা ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন হবে। এটা হবে ওড়নাটা। এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার হবে। এটা কালারটা হচ্ছে বিস্কিট টাইপের কালার হবে। তাওয়াক্কালের আবলা ক্যাটালগ থেকে শিফন লাক্সারি। এটা ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5383, 5383 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ক্যাটালগের ড্রেসটা দেখিয়ে দিব। কালারটা হচ্ছে বিস্কিট কালার। আপনারা ক্যাটালগ সহ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আবারও বলছি, ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না, আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। এখানে পার্লের কাজ আছে, স্টোন ওয়ার্ক করা হবে, জুয়েলারি স্টোন অ্যাপ্লিক টাইপের ডিজাইন আছে। এটা নেক পোর্শনটা হবে। এটা নেকের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ফুললি ওয়ার্ক করা হবে, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে। লম্বা 45 plus, body free size. Pant হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। আর হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পার্টটা হবে। এটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে, স্লিভসের মধ্যে পুরোটা কাজ আছে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না, গর্জিয়াস ওড়না হবে, পার্ল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে এটা হবে ওড়নাটা। এরপরে আপনাদেরকে দেখাবো অ্যাশ কালার। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5381। কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। এই ড্রেসটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কালারটা, ভিডিওর মধ্যে যেভাবে দেখানো হচ্ছে সেম এই জিনিসটা পাবেন। কালারটা হচ্ছে অ্যাশের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার হবে। এই ডিজাইনটা দেখিয়ে দিব। আপনারা শপে আসবেন, পাকিস্তানি সব রকম ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বডি পার্টটা হবে। এটা long dress collection, Pakistani party wear collection. এটা হচ্ছে front part, body free size আছে। একই ডিজাইন, কালার চেঞ্জ হবে, 5-6টা কালার হবে। এটা অ্যাপ্লিক ডিজাইনের মধ্যে হবে। এটা নেক পোর্শনটা দেখাচ্ছি, এটা নেকের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইডটা প্লেন থাকবে। ইনার পার্ট আলাদা কিনে নেবেন। ইনার পাকিস্তানি ড্রেসের সাথে পাওয়া যায় না, এটা আপনারা জানেন। অরিজিনালগুলোর সাথে ইনার পাবেন না। কপি ভার্সনের প্রোডাক্টগুলো যেগুলো থাকে ওগুলো আপনার জর্জেট কাপড়ের মধ্যে হয়। অবশ্য আপনারা যারা পাকিস্তানি ড্রেস রেগুলার কেনাকাটা করেন আপনারা জানেন। এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। কালারটা হচ্ছে অ্যাশের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, ফুললি লক করা আছে, পার্টগুলো পুরোটাই লক করা, দেখতে পাচ্ছেন। এগুলো পিন দিয়ে কিন্তু লক করা আছে। এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন হবে। এটা হচ্ছে অ্যাশের মধ্যে। এরপরে আপনার কালারটা দেখাবো পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের মধ্যে এটা হবে অনিয়ন কালার, 5385, 5385 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে আপনার মিষ্টি পেঁয়াজ টাইপের কালার হবে, খুবই সুন্দর একটা ডিজাইন, সেম ডিজাইনে কালার চেঞ্জ, স্টোন ওয়ার্ক করা হবে।
Luxury collection, Pakistani original party wear collection. এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর আছে, পিঁয়াজ কালারের মধ্যে বা অনিয়ন কালারের মধ্যে হবে, পার্লের কাজ আছে, স্টোন ওয়ার্ক করা হবে। আর এটা নেক পোর্শনটা দেখাচ্ছি, নেকের মধ্যে দেখতে পাচ্ছেন একেবারে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে, এখানে অ্যাপ্লিক ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা প্যান্টটা হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ড, হাতার পার্টটা হবে এটা, স্লিভসের পার্ট হবে এটা। লাক্সারি কালেকশন, পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের আবলা ক্যাটালগ থেকে এই ডিজাইনটা হবে। এটা হবে ওড়না, গর্জিয়াস ওড়না পাচ্ছেন, বড় ওড়না হবে। ওড়নার চারপাশে বর্ডার যেটা আছে এখানে আপনার পার্লের কাজ পাচ্ছেন শিফনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে শিফন। এগুলো প্রাইস থাকছে আপনার ৭৫০০ করে, ৭৫০০ করে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে ৭৫০০ করে। লাস্ট এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে 5386, তাওয়াক্কালের ABLAH luxury chiffon collection, party wear collection, original collection হবে, লং পার্টি ওয়্যার কালেকশন হবে। এই ড্রেসটা দেখাচ্ছি, এটা বডি পার্টটা হচ্ছে এটা, লম্বা 45 প্লাস হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা জুয়েলারি স্টোনের কাজ করা, নিচের প্যানেলটা অর্গানজা আছে, সাথে পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন। পুরো ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে কাজ করা, লক পার্ল ওয়ার্ক করা আছে পুরোটা, মানে খুলে যাওয়ার চান্স নাই একেবারে। এটা হচ্ছে আপনার উপরের ডিজাইনটা, অ্যাপ্লিক টাইপের ডিজাইন হবে। এটা নেক পোর্শনটা হবে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, এগুলো গ্লাস স্টোন, পার্লের কাজ আছে। প্যান্ট হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্ট পাচ্ছেন, 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় আছে। হাতার পার্টটা হবে এটা, স্লিভসের পার্ট হবে। আর ওড়নাটা দেখাবো, এটা হবে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে। কালারটা অফ হোয়াইট আপনারা বলতে পারেন, ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। ইনার আপনারা নিজে থেকে ম্যাচিং করে নেবেন, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচিং করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Zaafira Clothing হচ্ছে শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে যদি নেন আপনারা আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।